আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি ডিম ফ্রিজে কিভাবে রাখি। বাজার থেকে ডিম কিনে আনার পর সরাসরি কিন্তু এটা ফ্রিজে রাখা যায় না, কারণ ডিমের গায়ে অনেক ময়লা থাকে, পায়খানা থাকে। তাই অবশ্যই এটা পরিষ্কার করে তারপরে ফ্রিজে রাখতে হয়। তো বাজার থেকে ডিম নিয়ে আসার পর আমি কিভাবে ডিমটা পরিষ্কার করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হচ্ছে ভিনেগার। এই ভিনেগার দিয়ে আমি ডিম পরিষ্কার করে নিব। পানির পরিমাণটা নিতে হবে, ডিম যেন পানির নিচে ডুবে থাকে এমন পরিমাণ পানি নিতে হবে। এখানে আমি তিন চামচ পরিমাণ ভিনেগার নিয়েছি, পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন পানিতে ডিমগুলো ডুবে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর হাত দিয়ে এভাবে করে পরিষ্কার করে নিব, যাতে ডিমের গায়ে কোনো ময়লা না থাকে। ডিম একদম চকচকে হয়ে গেছে, কোনো ময়লাই নাই। আমি এভাবেই ডিম পরিষ্কার করি। বাজার থেকে নিয়ে আসার পর সরাসরি আমি ফ্রিজে রাখি না, ডিমের গায়ে অনেক পায়খানা থাকে, ময়লা থাকে। তো ডিমগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর পানিটা ভালোভাবে শুকিয়ে নিব। তো এইভাবে ছিদ্রযুক্ত ডালার মধ্যে রাখলে কিন্তু পানিটা খুব সহজে শুকিয়ে যাবে। তারপরে আমি এটা ফ্রিজে রেখে দিব। পানি সহকারে কিন্তু ডিম ফ্রিজে রাখা যাবে না। পানি যেটা ছিল ডিমের গায়ে সেটা কিন্তু নাই, শুকিয়ে গেছে। যে এক ফোঁটা দু ফোঁটা আছে সেগুলো কিন্তু কাপড় দিয়ে আমি মুছে নিব। এরপর ডিমগুলো একটা বক্সের মধ্যে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু ডিমের বক্স আলাদাভাবে কিনে পাওয়া যায়, সেটার মধ্যে রাখতে পারেন। ওইটা আমার কাছে নাই, তাই আমি এই বক্সের মধ্যে রেখে দিচ্ছি। এখানে সব ডিম ধরবে না, যে কয়টা ধরবে সেগুলোই রেখে দিব। এভাবে আমি ফ্রিজের মধ্যে রেখে দেই ডিম, আর এভাবে রাখাই বেশি ভালো। আর এখানে যে ফ্রিজের মধ্যে ডিম রাখার জন্য থাকে এখানেও রাখা যাবে। যদি নাই রাখা যায় তাহলে এগুলো দিয়েছি কিসের জন্যে? অবশ্যই ডিম রাখার জন্যে। পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ডিম রাখা যাবে। এখানেও কিছুটা ডিম আমি রেখে দিয়েছি। এভাবে আমি ডিম সংরক্ষণ করি, বাজার থেকে কিনে আনার পর পরিষ্কার করি।